Ilish খেতে কেনা ভালোবাসেন, ইলিশের জন্য কেনা দৌড়াদৌড়ি করেন, তবে চাইলেই তো আর ইলিশ পাওয়া যায় না। কেননা সারা বছর অন্যান্য মাছের মতো ইলিশের আমদানি থাকে না। তবে এবার এই সকল দুশ্চিন্তা দূর হতে চলেছে ইলিশ প্রেমীদের, কারণ এবার পুকুরেই চাষ হচ্ছে ilish. ICAR Central Inland Fisheries Research ইনস্টিটিউটের তত্ত্বাবধানে পুকুরের জল বা আবদ্ধ জলে ইলিশ চাষ শুরু হয়েছে। শুধু চাষ নয়, পাশাপাশি মিলেছে আশানুরূপ ফল। চাষ শুরু হওয়ার পর যে মাছ ধরা হয় তাতে দেখা গিয়েছে এক একটি ইলিশের ওজন দাঁড়িয়েছে প্রায় 700 গ্রাম। দীর্ঘদিন ধরে গবেষণার পর এমন সফলতা এসেছে, আর এর ফলেই এখন ইলিশ মাছের অ্যাকোয়াকালচার শুরু শুধু সময়ের অপেক্ষা।
এটা খুব আনন্দের কথা, এটা খুব আনন্দের কথা যে ইলিশ মাছ আমাদের পুকুরে চাষ হচ্ছে। যদিও এই ব্যাপারটা এখনও আরও উৎসাহের জায়গায় আমরা পৌঁছইনি, এই জন্য যে ইলিশ মাছ নদীর মাছ, সেটা পুকুরে কতটা চাষ করা যাবে এই নিয়ে আমাদের সংশয় ছিল। এবং আমরা এর আগে দেখেছি কাকদ্বীপে ইলিশ মাছ চাষ হচ্ছে, কিন্তু সেটা ওই 500 গ্রামের বেশি বড় হচ্ছে না, এবং সেটা সরকারি মানে কেন্দ্রীয় সরকারি প্রকল্প। কিন্তু এখন আমরা চেষ্টা করছি এটাকে ভালো করে করতে এবং সুন্দর করে গুছিয়ে করতে। তার জন্য আমরা এদের উৎসাহিত করেছি খড় শেখায়।
আবদ্ধ জলে এমন ইলিশ চাষ শুরু হয়েছে কোলাঘাট ব্লকের জামিট্টা এলাকায়। পরীক্ষামূলকভাবে এই চাষ শুরু হলেও শুরুতেই অভাবনীয় ফল পাওয়া গিয়েছে এবং তার ফলেই এখন মৎস্য চাষী থেকে মৎস্য ব্যবসায়ীরা আশা করছেন ইলিশ মাছের বাজারে যুগান্তকারী পরিবর্তন চলে আসবে। পরীক্ষামূলকভাবে এই ইলিশ চাষের জন্য নদী থেকে ইলিশ মাছের বাচ্চা এনে পুকুরের প্রতিপালন শুরু হয়। 36 মাসের প্রতিপালনে 700 গ্রামের ইলিশ পাওয়া গিয়েছে। ইলিশের প্রতিপালনের পাশাপাশি প্রজনন ঘটিয়েও ইলিশ উৎপাদনের নতুন যুগ তৈরি হবে বলেই আশা করা হচ্ছে।
हमारा मीठा जल में जो इलिश चाष है, ये एक NSA project हमारा यहाँ चल रहा है ICAR का। इसमें हमारा ICAR CIFRI छोड़ के सीबा और सीफा ये मिली कोलाबरेटिव प्रोजेक्ट चल रहा है। इसी में जो यहाँ पर नदी है, नदी से छोटा इलिश हम लोग कलेक्शन करके ये इधर तालाब में पालन कर रहे हैं। ये 3 साल से ये काम इधर चल रहा है।
ये सक्सेसफुल है।